আসানসোলের বারাবনি থানার আমডিয়া মোড়ে রাজনীতির রঙ্গমঞ্চে নাটক জমে উঠল বিজেপির ডেপুটেশন তৃণমূলের পাল্টা মিছিল দুপক্ষের মুখোমুখি সংঘর্ষে গোরাণ্ডি রাস্তা হয়ে উঠল যুদ্ধক্ষেত্র বিজেপি বলছে আমরা শ্রমিকদের ন্যায্য দাবির জন্য লড়ছি তৃণমূলের জবাব ওরা কাটমানির লোভে বিশৃঙ্খলা তৈরি করছে মাঝখানে পিষে গেল সাধারণ মানুষ রাস্তা অবরোধ স্লোগানের হুঙ্কার আর ঘন্টার পর ঘন্টা ভোঙান্তিতে ভুগল সাধারণ মানুষ পুলিশ এসে পরিস্থিতি সামাল দিল কিন্তু প্রশ্ন উঠছে নিরপেক্ষতা নিয়ে নিরপেক্ষতা কোথায় বিজেপি চিৎকার করে বলছে প্রশাসন তৃণমূলের দালাল তৃণমূল পাল্টা বলছে আমডি আর জনগণই বিজেপিকে ঠেকিয়ে দিল শ্রমিকদের ন্যায্য দাবি তো দূরের কথা এই রাজনৈতিক তামাশায় ভোটের ফায়দা তুলতে ব্যস্ত দুপক্ষই বিজেপি হুঙ্কার আগামী দিনে আরও বড় কর্মসূচি হবে তৃণমূলের জবাব এলাকার মানুষ জবাব দেবে কিন্তু প্রশ্ন হলো এই রাজনৈতিক সার্কাসে শ্রমিকদের দাবি কবে পূরণ হবে আর সাধারণ মানুষের ভোগান্তির দায় কে নেবে আমডিয়া মোড়ের এই নাটক শান্ত হলেও রাজনীতির আগুনে জনজীবন পুড়ছে আপনারা কি মনে করেন আমাদের অবশ্যই জানাবেন কমেন্ট করে আর শুনে নিন বিজেপির রাজনৈতিক নেতারা কি বলছেন সেই

لوگ چل لو گے لوگ چل لو گے ہمارا مشن کامیاب ہو گیا نعت کے میدان میں لوگ چل لو گے لوگ چل لو گے یہ مارا گیا لوگ چل لو گے بیعت مانا جائے لوگ چل لو گے ہوشیار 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 گنڈہ بازی لوگ چل لو گے گنڈہ بازی ایک دور تا چو مے کنيو پيچو اٿو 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 اٿ আমাদের চিঠি লাভ আছে লাভ আছে চিঠি লেখো পায়োনির আসল पश्चिम <laughs> 반신아 반고라 길 몰레 군디리 반신아 반고라 반신아 반고라 길 몰레 군디리 가도 발리사르 가데 반고라 반고라 도르 도르 아글라 살라카라 발라카루 반고라 도르 도르 살라카라 발라카루 발라카르 반고라 ন্যায্য কেন্দ্রীয় হারে পাওয়া উচিত তার সেই ন্যায্য বেতন দেওয়ার দাবি জানিয়ে আজ আন্দোলন করেছিলাম কারণ এই সমস্ত যারা শ্রমিক কর্মচারী তাদের বেতনের আর্থে কাট মানি তৃণমূলের নেতারা খেয়ে নিজেদের পেট মোটা করছে আর ওই গরিব গরিব শ্রমিক মারছে আর ওদেরকেই ভুল বুঝিয়ে আবার এইখানে এইভাবে রাস্তায় নিয়ে আসছে অধিকাংশ মানুষ জানে না তিন থেকে চারজন এখানে সিন্ডিকেট করে এই তাপারা মাইজ চালাচ্ছে এবং এখানে ব্লক সভাপতি তাদের নেতৃত্ব দিচ্ছে আমরা এই অরাজকতা মানব না আজকে আমাদের জেলা সভাপতি আপনাদের কাছে বলে আগামী দিনের লড়াইয়ের কর্মসূচি ঘোষণা করে তবে আজকে আমরা এখান থেকে পথ ছাড়বো তাই এই আন্দোলন চলছে চোখে চোখ রেখে চলবে ওই অরাজকতা অরাজকদের বিরুদ্ধে তোলা বাজদের বিরুদ্ধে চলবে সবাই মিলে ঐক্যবদ্ধ এই লড়াই চলবে অসংখ্য ধন্যবাদ এরপর আমি আজকের এই আন্দোলনের সমাপন ভাষণ মাননীয় দেবতনু ভট্টাচার্য আমাদের লড়াকু আসানসোল জেলার সভাপতি কাল রাত থেকে উনি আমাদের সমস্ত লড়াইয়ের সমস্ত কিছু সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন দাদাকে আজকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও অচিত সিং এর কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও আজকের এই গণতান্ত্রিক রাজনৈতিক কর্মসূচি আমাদের ছিল আমরা আগে থেকে ইনফরমেশন দিয়ে আমরা এই রাজনৈতিক কর্মসূচি শুরু করেছিলাম কিন্তু আমরা এখানে এসে দেখতে পেলাম যে ওখানে তৃণমূলের মাদ্রা ওখানে জমায়েত হয়েছে এবং আমাদের এই কর্মসূচিকে তারা হতে না দেওয়ার জন্য ওখানে পাঁচ লাঠি নিয়ে জমা হয়েছে পুলিশ আমাদেরকে এসে বলছে যা আপনারা চলে যান চিন্তা করুন একটা গণতান্ত্রিক দেশে একটা সারা পৃথিবীর সব থেকে বড় রাজনৈতিক দল কেন্দ্র সরকার চালাচ্ছি আমাদের দল আমরা চালাচ্ছি সেই দলকে এখানে গণতান্ত্রিক কর্মসূচি করতে দেওয়ার সহযোগিতা করার দায়িত্ব যাতে সেই পুলিশ তৃণমূলের হার মাধ্যমে হয়ে আমাদের কাছে এসে বলছে যে আমরা কর্মসূচি উদ্রো করে সরে যেতে পুলিশের লজ্জা করা উচিত ওসি আছে তার লজ্জা করা উচিত যে উনি গণতান্ত্রিক একটা ব্যবস্থাকে করার জন্য উনি ওনার শক্তিকে প্রয়োগ করতে পারছেন না সেই ক্ষমতা ওনাদের নেই উল্টে আমাদের ওনারা পিছিয়ে যেতে বলছেন ভারতীয় জনতা পার্টি একটা সভ্য দল অর্ডার মেনটেন করার জন্য একটা রাজনৈতিক দল হিসেবে যে কর্তব্য সেই কর্তব্য মেনে আমরা পুলিশকে সহযোগিতা করেছি আমরা ওখানে দৌড়ে যাইনি কিন্তু তার মানে এই নয় যে পুলিশ সবসময় গণতন্ত্রের গলা টিপে ধরবে গণতন্ত্রের টুটি চিপে কণ্ঠ রোধ করে রাখবে আর তৃণমূলের হারমারদেরকে সহযোগিতা করবে তাদের হয়ে চটি চাটবে এই ব্যবস্থা মেনে নেওয়া যায় না আজকের কর্মসূচি আমরা বলেছিলাম যে তৃণমূলের সঙ্গে দুঃস্থতিদেরকে আপনারা সরান যদি সরাতে পারেন আমরাও সর্ব আপনাদেরকে আমরা সহযোগিতা করবো ডে নটা মেনটেন করতে ওনারা সরাচ্ছেন আমরা সেই কথা দেখে আজকে আমাদের কর্মসূচি উদ্ধ করতে পারি কিন্তু আমি এখানে বলে দিচ্ছি যে এর পরে আগামী কয়েকদিনের মধ্যে গোটা জেলা থেকে আমাদের সমস্ত কর্মীদেরকে ডেকে আমরা এখানে ইটা পাড়া মাইনসে আবার ঘেরাও করবো পুলিশ যদি লাইন অর্ডার মেনটেন করতে না পারে দুষ্কৃতীদের সামলানোর দায়িত্ব আমাদের ভারতীয় জনতা পার্টি কর্মীরা দেখুন আমরা একটা গণতান্ত্রিক পদ্ধতি মেনে একটা ন্যায্য দাবি নিয়ে স্থানীয়দের কর্মসংস্থানের দাবি এবং মাইন্সে যারা কাজ করছে তাদের শ্রমিক হিসেবে তাদের ন্যায্য অধিকার আছে যেটা তার সুরক্ষার দাবিতে তাদের সেটা মেনটেন করার দাবিতে আমরা এখানে ডেপুটেশন দিতে এসেছিলাম আগে থেকে ইনফরমেশন দিয়েছিলাম পুলিশকে দিয়েছিলাম অথরিটিকে দিয়েছিলাম তা আমরা যখন এখানে এলাম দেখতে পেলাম তৃণমূলের হারমার যারা তারা ওখানে বাঁশ লাঠি নিয়ে ওখানে দাঁড়িয়ে আছে পুলিশ আমাদেরকে আটকালো পুলিশ আমাদেরকে বলছে রিকোয়েস্ট করছে আপনারা চলে যান একটা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করছি নোটিশ দিয়ে একটা বড় পার্টি আমরা দেশ চালাচ্ছি আমাদের পার্টি সেই পার্টিকে পুলিশ এখানে বলছে যে আপনারা উইথড্র করে চলে যান আর তৃণমূলের দুষ্কৃতীদের সামনে গিয়ে মাথা নিচু করে কথা বলছে মিন মিন করে কথা বলছে পুলিশের ক্ষমতা নেই দুষ্কৃতীদের সামনে মাথা তুলে কথা বলার এদেরকে কারা পুলিশ করেছে পুলিশের আজকে এই রাজ্যে কি পরিস্থিতি পুলিশের মর্যাদা কোথায় তাদের সেন্স অফ ডিউটি কোথায় তারা মমতা ব্যানার্জি চটি চাটছে আর তার দুষ্কৃতীদেরকে তারা উৎসাহ দিচ্ছে দুষ্কৃতীদের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে আর সাধারণ মানুষের যে ন্যায্য দাবি সেটাকে গলা টিপে তারা বন্ধ করতে চাইছে পুলিশ এই নক্কারজনক ভূমিকা আমরা কোনো মতেই এটাকে টলারেট করবো না আর তৃণমূলের দুষ্কৃতীদের কোনো অধিকার নেই এখানে রাস্তা দাঁড়িয়ে আটকানোর তাদের সামলানোর দায়িত্ব পুলিশের আমি আজকে কর্মসূচি ঘোষণা করছি যে আগামী কয়েক দিনের মধ্যে আমরা এখানে আবার ডেপুটেশনের জন্য আসবো এই সেম কর্মসূচি করার জন্য আসব তখন পুলিশ যদি এই দুষ্কৃতীদের সামলাতে না পারে তার সমস্ত দায়িত্ব বিজেপির কর্মীরা হাতে তুলে নেবে আমরা আমাদের ক্ষমতা আমরা রাখি তৃণমূলের দুষ্কৃতীদের হ্যান্ডেল করার আমরা সেদিন রাস্তাতে সেটা দেখে নেব আর শুধুমাত্র যেহেতু আমরা একটা সভ্য পার্টি ভদ্র পার্টি মোদীজির নেতৃত্বে একটা পার্টি চলছে আমাদের সেই পার্টির কর্মী হিসেবে ল অ্যান্ড অর্ডার যাতে ব্রেক না হয় সেই দায়িত্ব আমাদের রয়েছে সেই হিসেবে পুলিশ পারছে না সামনে ওদের সেই হিসেবে আজকে কর্মসূচি আমরা উইথড্র করছি কিন্তু এটা টেম্পোরারি কয়েক দিনের মধ্যে আমরা আবার এখানে ফিরে আসছি এবং তখন আপনাদের সঙ্গে এবং দুষ্কৃতীদের সঙ্গে আমাদের আবার দেখা হবে অভিযোগ হচ্ছে যে যারা কর্মী রয়েছে তাদের যে সমস্ত সুবিধা রেজিস্টার্ড ওয়ার্কার হিসেবে পাওয়া উচিত সেই তাদের তারা বঞ্চিত হচ্ছে সেখানে তাদের যা পাওয়া না সেখান থেকে তৃণমূলের নেতারা এখানে কাটমানি খাচ্ছে আর স্থানীয় যারা বেকার যুবক রয়েছে তারা কাজ পাচ্ছে না তাদের চাকরি বিক্রি হচ্ছে এখানে সেই জন্য আমরা এখানে লোকাল যুবকদের চাকরির দাবিতে এবং যারা কাজ করছে তারা যাতে ন্যায্য বেতন পায় এবং ন্যায্য সুযোগ সুবিধা যেটা দেওয়া উচিত সেটা সবটা পায় তার দাবিতেই আমরা এখানে আন্দোলনটা করেছিলাম পাশের গ্রাম ইটাপাড়া গ্রাম সেখানের আমাদের কার্যকর্তা জগবন্ধু দত্ত তার বাড়িতে গিয়ে ওই গ্রামের তৃণমূলের দুষ্কৃতীরা দেখেছেন আপনারা কিভাবে তাদেরকে মেরেছে শুধু সে নয় তার ওয়াইফ বেবি দত্তকেও এমন মার মেরেছে তার কানের পর্দা ফেটে গেছে রক্ত পড়ছে কান দিয়ে কারণ সেটাই তারা এই সমস্ত গ্রামগুলোকে ইউনাইটেড করছে এই যে এদের তিনজনের সিন্ডিকেট এখানে ব্লক সভাপতি অসিত সিংয়ের নেতৃত্বে এখানে সুকুমার সাধু আর ওই সিরাজ আর ওই লিলটু এদের নেতৃত্বে ইটাপাড়া সিন্ডিকেট চলছে এবং এই সমস্ত গ্রামীণ যে ছেলেগুলো বেকার যুবক তাদের মুখ বন্ধ করে রেখেছে ভয় দেখিয়ে যে ওইখানে কোনো কথা বলা যাবে না তারা আমাদেরকে এসে বলছে বিরোধী আমাদের উচিত এই এদের সিন্ডিকেটকে ভাঙা এবং বেকার যুবকদের কাজ দেওয়া তার এই আন্দোলনকে সফল করার জন্য তারা কালকে গ্রামে গ্রামে সবাইকে মোটিভেট করছিল তার বাড়ির উপর আক্রমণ করেছে তাদেরকে বেপরাভাবে মেরেছে তার জন্য কাল রাত্রে গিয়ে আমরা বারমন থানায় গিয়ে ঘেরাও করেছিলাম দেখুন এই মাইন্ডসটা কিন্তু অনেক কষ্টে চালু করেছে এলাকার মানুষ এবং ম্যাক্সিমাম চাকরি যাদের হয়েছে যাদের জমি গেছে তাদেরই হয়েছে চাকরি এখানে বিজেপির কিছু উচ্ছিষ্ট ব্যক্তি আছে তারা চাইছে এখানে তোল্লা আদায় করতে এখানে সাধারণ মানুষ প্রতিরোধ গড়ে তোলে এবং যখন দুপক্ষই মুখামুখি হয়ে যায় সাধারণ মানুষ এবং বিজেপির পুরা নেতৃত্বে তুলে এসেছিল এখানে যে মাইন্সটা কীভাবে বন্ধ করা যায় আমাকে প্রশাসন বারবার ফোন করার পরে আমি এসে ছেলেগুলোকে আমি গ্রামের ছেলেগুলোকে বুঝিয়ে সুঝিয়ে আমরা সাইড করি যাতে একটা এত বড়ো মাইন্স চলছে যেখানে প্রায় আমাদের পাঁচ সাতশো লোকেল ছেলে কাজ করছে প্রচুর ট্রান্সপোর্টিং চলছে সেখানে ব্যাঘাত সৃষ্টি করে কোনো মানে মানুষকে বঞ্চিত করা হচ্ছে ব্যাঘাত সৃষ্টি করে এবং যাতে রুজি রোজগার বন্ধ করা যায় কেন বারাবনিতে সিপিএম আপনারা দেখেছেন সমস্ত মাইস বন্ধ হয়ে গেছিলো এখন সিপিএম আর আমাদের কিছু বিশিষ্ট মানুষ বিজেপিতে গিয়ে তারা চেষ্টা করছে একই ধাঁচে যাতে এখানে বন্ধ করা যায় কিন্তু এখন এখানে ম্যাক্সিমাম মানুষ সচেতন জানে তাই মানুষ আজ প্রতিরোধ গড়ে তোলে এবং তারা ডেপুটেশন দিতে পারেনি কাল কোথায় ঝামেলা হয়েছে আমার জানা নেই এটা পাড়াতে মনে হয় কিছু দুপ কিছু মদ খেয়ে এই ব্যাপারটা হয়েছিল দুপক্ষই মদ খেয়ে নিয়েছিল এটা মাতালের ব্যাপার এটা কোনো একদম পলিটিক্স ঝামেলা নয় আপনারা দেখে আসুন মাইন্সে ম্যানেজমেন্ট আছে ম্যাক্সিমাম ইটাপাড়া ঝিপিরি ছেলেরাই কাজ করছে কেন ডাম্পার থেকে শুরু করে যারা ক্ষতিগ্রস্ত বিশেষ করে ইটাপাড়া বেলা এরা কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত জমি তাদের গেছে এবং তাদেরই আমাদের একটা নিয়ম আছে পার্টি আমাদের এমএলএ বারবার বলে দিয়েছে যেখানে ক্ষতিগ্রস্ত ভিলেজার্সরা আছে তাদেরই কিন্তু কাজ হবে শুধু এখানে নয় গোরাডি বলুন বেগুনিয়া বলুন এমনকি চরণপুর বলুন সোটাল ভিজিট করে দেখে নিতে পারেন আউটসাইডারে আমরা কিন্তু ঢুকতে দেইনি। আমরা চেষ্টা করেছি যে সেই জিপিড়ি লোক এবং যে বুথে ক্ষতিগ্রস্ত হয়েছে তারাই যাতে জয়েন করে সিএলের বিরুদ্ধে আমাদের আন্দোলন বারবার আমরা করেছি ইসিএল কিছু জমি ল্যান্ডের ফাইল আমাদের এখনও হেড অফিসে আটকে রেখেছে আমরা বারবার জিএমকে বলেছি এবং আমরা চেষ্টা করেছি প্রায় নাইনটি ফাইভ ফাইল এখনও আমাদের সাংপুরের হেড অফিসে পড়ে আছে যাতে তাড়াতাড়ি জয়েন করা যায় এবারও মনে হয় সাত আটটা ছেলে জয়েন করছে এক তারিখে তা আমরা চেষ্টা করছি যাতে যারা জমি দিয়েছে তাদেরকে যাতে বঞ্চিত না করি ইসিএল এবং এলাকায় ডেভেলপমেন্ট তার যাতে ইসিএল করে যে কোম্পানি এসেছে এটা তো আমাদের এখানে নয় এটা ছত্তিশগড়ের কোম্পানি এবং আমরা কোম্পানিকেও বারবার প্রেসার দিয়েছি যাতে ডেভেলপমেন্ট কাজগুলো করেন কিন্তু এটা এমন একটা প্রজেক্ট যে সিএল ডেভেলপমেন্ট এটা করবে না যারা পেয়েছে মাইস তারাই সব ডেভেলপমেন্ট করবে এবং প্রাইভেট লোক তারাই নিয়োগ করেছে এবং এখানকার লোকেল যারা ইয়ে আছে তারা সকলে মিলে বসে এটাকে কিন্তু ঠিক করেছে যে তারা কারে জমি গেছে কাকে ক্ষতিগ্রস্ত এখানে কোনো কিন্তু জাতপাত নেই নেবে প্রচুর আদিবাসী এসসি ছিল এখানে চাকরি করছে আপনি সিন্ডিকেট করে এখানে এখানে কিসের সিন্ডিকেট আমি তো বুঝতেই পারছি না সিন্ডিকেট তো যুক্ত বিজেপির যারা উচ্ছিষ্ট ব্যক্তি যারা বেরিয়েছে তারাই তো সিন্ডিকেটে যুক্ত সব ছিল এখানে কোনো সিন্ডিকেট এখন চলে না এখানে এখানে ট্রান্সপোর্টিংও চলে লোকাল ছেলেরাই করে এখানে যে বিজনেস চলে লোকেল ছেলেরাই এখানে বিজেপি দেওয়ার এলাকার মানুষ প্রতিরোধ করেছে যারা ওরা এখানে যা কোথাকার মানুষ এসছে আপনি দেখবেন ম্যাক্সিমাম আসানসোল রানীগঞ্জ ওদের কি এখানে মানে ওদের কী এটা নিয়ে তার নিশ্চয়ই ওদের একটা বন্ধ করার পরিকল্পনা ছিল এটা নিয়ে মানুষটাকে কিন্তু এখানে মানুষ সচেতন এখানে কাজ করছে রুজি কাজ করছে ওরা এখানে ডিস্টার্ব করার চেষ্টা করছে